আবু ত্বহা মোহাম্মদ আদনান হাফিজাহুল্লাহকে আপনাদের সকলের পছন্দ না হতে পারে।
ফাইজলামি শুরু করে সারা দেশব্যাপী, সারা দেশব্যাপী ফাইজলামি শুরু করে দিয়েছে নির্মমভাবে, অহেতুকভাবে।
বর্তমানে যে পরিস্থিতি, ছাত্র ভাই কি বলছে আপনাদের সকলের পছন্দ হবে।
এই যে অসহায় মানুষগুলোকে, ছাত্র পড়তে গিয়েছে, বাবা মায়ের স্বপ্ন লালন করা ছাত্র, ছেলেটা ইঞ্জিনিয়ার হবে, ছেলেটা মেডিকেল সায়েন্সের পরে বড় একজন ডক্টর হবে, মেরে ফেলে দিল তাকে।
আমার ভিডিওর স্ক্রিনে ওই ভিডিওটা দেখুন, তারপর কথা বলতেছি। আমার ভিডিওর স্ক্রিনে ওই ভিডিওটা দেখুন।
ফাইজলামি শুরু করে সারা দেশব্যাপী, সারা দেশব্যাপী ফাইজলামি শুরু করে দিয়েছে একেবারে নির্মমভাবে, অহেতুকভাবে। এই যে অসহায় মানুষগুলোকে, ছাত্র পড়তে গিয়েছে, বাবা মায়ের স্বপ্ন লালন করা ছাত্র, ছেলেটা ইঞ্জিনিয়ার হবে, ছেলেটা মেডিকেল সায়েন্সের পরে বড় একজন ডক্টর হবে, পিটায় মেরে ফেলে দিল তাকে। এত বড় সাহস! আর আমরা কিছুই বলতে পারলাম না, কিছু করলাম না। কি একটা অবস্থা চলছে। এগুলো যখন চলতে থাকবে একটা কওমের মধ্যে, আপনার মনে হয় যে আল্লাহর পক্ষ থেকে রহমত নেমে আসবে? লা ইলাহা ইল্লাল্লাহ বলা একজন মানুষ যদি বেঁচে থাকে, ওই একজন মানুষের সম্মানে আল্লাহ পাক কিয়ামত দিবে না ইনশাআল্লাহ। সে একজন মানুষকে এভাবে নির্মমভাবে পিটিয়ে মেরে ফেলো। তোমরা এখন মানুষকে পেটানো শুরু করেছো। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ জামানার হাদিস সম্পর্কে বলেছিলেন যে আমি এক শ্রেণীর মানুষকে দেখি নাই যারা আসবে মানুষকে নির্মমভাবে মারবে। নবীজি বলেছিলেন শেষ জামানায় দুই শ্রেণীর মানুষ আসবে, আমি এদেরকে দেখি নাই। নবীজি দেখেন নাই মানে 1400 বছর আগে ওরা ছিল না। এক শ্রেণী হচ্ছে হাতের মধ্যে মানুষকে মারার কিছু অস্ত্র নিয়ে ঘুরে বেড়াবে, এরা মানুষকে নির্মমভাবে পিটাবে, নির্মমভাবে পিটাবে, নির্মমভাবে মানুষকে পিটাবে। এই শ্রেণীকে আমি দেখিনি, এরা আসবে পরে। আর এক শ্রেণী হচ্ছে এমন এক শ্রেণীর মহিলা বের হবে যারা কাপড় পরেও নগ্ন থাকবে, নিজেরাও আকৃষ্ট হবে, অন্যকে আকৃষ্ট করবে। তো এই মেয়েদেরকে তো দেখতে পাচ্ছেন এখন, পাচ্ছেন না? তার মানে কেয়ামত কাছে না দূরে? আর আমি এখন ওই হাতে লাঠিওয়ালা ওই গ্রুপকেও খুঁজে পেয়েছি। হাতে লাঠিওয়ালা সেই গ্রুপ কোনটা জানেন? ওই যে ঘরের মধ্যে ঢুকায় ঢুকায় যে ছেলেগুলোকে মেরে মেরে রাত্রেবেলা মেরে ফেলায়, সেটা গ্রুপের। বিভিন্ন হলে হলে দেখেন না, হকি স্টিক নিয়ে 8 জন 10 জন মিলে এক একটা করে ছেলেকে ডেকে নিয়ে পিটায় পিটায় মেরে ফেলায়, এগুলো সেই ছেলে। এদেরকে যারা জন্ম দিয়েছে ওই বাপের জন্য ধিক্কার। এদেরকে যারা জন্ম দিয়েছে এই বাপের জন্য ধিক্কার। আর এখন এরকম লেডিস গ্রুপও বের হয়েছে, আর মেয়েদেরকেও হলে ডেকে ডেকে পিটানো শুরু করেছে। তোমরা কি মনে করো যে 5 জন 6 জন 10 জন মিলে একজনকে সারা রাত টর্চার করে মেরে ফেলানোর মধ্যে সুপুরুষ তুমি? তুমি সুপুরুষ, তুমি অনেক বড় বীর। সাহসটাকে তুমি একজন একজন মারামারি করে দেখাও না দেখি। তোমার এত বড় সাহস, তাহলে একজন একজন মারামারি করে দেখাও না। আসো রিং এর মধ্যে আসো, রিং এর মধ্যে আসো, তারপর দেখি তোমার কত শক্তি, আমাদের কত শক্তি। একজন 1 and 1 ব্যাটেলে আসো দেখি, খালি হাতে খালি হাতে 1 and 1 ব্যাটেলে আসো। 8 জন 10 জন মিলে একটা বুয়েটের ছেলে, একটা মেডিকেলের ছেলে, একটা অমুকের ছেলে, তমুকের ছেলে, বাবা মায়ের স্বপ্ন লালন করা ছেলেগুলোকে ঘরের মধ্যে ঢুকাবা, সারা রাত পিটায় মেরে ফেলবা, এটাকে তোমরা সাফল্য মনে করো, বীরত্ব মনে করো? এই ছেলেগুলোকে জন্ম দিয়েছে যে পিতামাতায়, এদের জন্য ধিক্কার আমার পক্ষ থেকে।
আপনারা এইসব সন্তান জন্ম দিতে গেলেন কেন? খিদির আলাইহিস সালাম বেঁচে থাকলে ছোটবেলায় মেরে ফেলতো এদেরকে।
ভিডিওগুলো আমি আপনাদের সামনে কেন তুলে ধরতেছি? অনেক ভাইদেরকে দেখতেছি, অনেকে বলতেছে বাংলাদেশের যে পরিস্থিতি, এই পরিস্থিতি নিয়ে সেটা হুজুররা কথা বলতেছে না। এখন তো বুঝতে পারছেন হুজুররা তো কথা বলতেছে, আর হুজুরদেরকে নিয়ে আর কত সমালোচনা করবেন। এখন আমি আপনাদেরকে বলতে চাই, ইনশাল্লাহ আমাদের বিজয় হবে, আমাদের ছাত্র ভাইদের বিজয় হবে। আমাদের বিজয় অনেক নিকটে এসে গেছে। এখন যদি আমরা থেমে যাই তাহলে কি আমরা বিজয়ের কাছে গিয়ে সেটা কি হেরে গেছি? এই জন্য আমাদের আন্দোলন এখন বন্ধ করা যাবে না ইনশাল্লাহ। এখন সকল হুজুররা কথা বলতেছে, দেখেছেন তো চরমোনাইর পীর কথা বলেছে, তারপর মামুনুল হক সাহেব অনেক কঠিন একটা বক্তব্য দিয়েছে, ওই বক্তব্যের মধ্যে তিনি কথা বলেছে। আরেকজন ছাত্র লাশ যদি আমরা দেখি তাহলে কি হেফাজত ইসলাম ঘরে বসে থাকবো না, আমরা ঘর থেকে বের হয়ে যাব, আমরা আলেম ওলামা কি ঘর থেকে বের হয়ে যাব। আর এগুলা দেখে ভালো লাগতেছে না, জবানগুলা বন্ধ হয়ে যেতেছে। আমি আপনাদেরকে কি বলবো, তারপরও জোরে কথাগুলা বলতেছি। এই দেশের মানুষ শান্তি চায়, আপনারা কয়েকদিন পর পর এই দেশকে অশান্তি করতেছেন। আর প্রশাসনের ভাইদেরকে বলতে চাই, এগুলা করিয়েন না। আর কত ছাত্র ভাইদেরকে আপনি নিজের হাতে গুলি করে মারবেন? আপনার সন্তানকে কি আপনি এভাবে গুলি করে মারতে পারবেন? আপনার ভাইকে কি আপনি এভাবে গুলি করে মারতে পারবেন? আপনার আত্মীয় স্বজনদের মধ্যে কি যদি অ্যাকশন থাকে সরাসরি আপনাকে এভাবে গুলি করে মারতে পারবে? এই জন্য সকল প্রশাসন ভাইদেরকে বলতে চাই, এগুলা বন্ধ করুন। ছাত্ররা কি চাইতেছে, ছাত্রদের পাশে থাকুন, ছাত্রদেরকে নিয়ে সেটা কথা বলার চেষ্টা করুন। আপনাদের কাছে বিশেষ অনুরোধ, আজকের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন।